পরম দয়ালের রাতুল চরণে আমার শতকোটি কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, আপনাদের প্রত্যেকের আনন্দিত joyguru। আজকে সৎসঙ্গে কিভাবে দেব শিশুর আবির্ভাব হয় সেই প্রসঙ্গে আলোচনা করব। আমাদের এই শরীর পাঁচ রকম কোষের সমন্বয়ে গঠিত হয়েছে। অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ ও আনন্দময় কোষ। এগুলোর মধ্য দিয়ে আমাদের শরীর সৃষ্টি হয়েছে। তাই এই শরীরকে কিভাবে সুষ্ঠু সুন্দর এবং সঙ্গতশীল, অতন্দ্র, সক্রিয় এইভাবে করে রাখতে পারি, তার জন্য শ্রী শ্রী ঠাকুর স্বাস্থ্য সদাচার সূত্রগ্রন্থে তার নিজস্ব শ্রীমুখনিসৃত বাণী, সুকেন্দ্রিক ও সুসংস্কৃত জনন, শ্রেয়নিষ্ঠ সৎ সন্দীপী কর্মঠ জীবন, সত্তা সংরক্ষী সদাচার পালন, অবৈধ উত্তেজনাবিহীন পোষণপাচ্য পান ও ভোজন, ভিজা পায়ে আহার্য গ্রহণ, শুকনো পায়ে নিদ্রাগমন, সত্যানুপসী বৈশিষ্ট্যপালী বৈধি বিশুদ্ধ যৌন সংস্রব, বাহ্যিক ও মানসিক ব্যভিচার ও ব্যতিক্রম হতে আত্মসংরক্ষণ, এই সবগুলির সমন্বয় হলো দীর্ঘায়ুপালী। শ্রী শ্রী ঠাকুর এই 44 নম্বর যে বাণীটি স্বাস্থ্য সদাচার সূত্র বলেছেন, তার মধ্যে দিয়ে কিভাবে সুকেন্দ্রিক ও সুসংস্কৃত জনন আমাদের আনা সম্ভব সেই ব্যাপারে শ্রী শ্রী ঠাকুর এখানে উল্লেখ করেছেন। সেই জন্য বাহ্যিক ও মানসিক ব্যভিচার ও ব্যতিক্রম হতে আত্মসংরক্ষণ মানে আমাদের বাইরের এবং অন্তরের যে ব্যভিচার, যে মানসিক ব্যভিচার, সেটা থেকে আমাদের আত্মসংরক্ষণ। এই আত্মসংরক্ষণের মধ্যে দিয়ে আমরা দীর্ঘায়ুপালী হই। তাই যারা নতুন দীক্ষা নিয়েছেন বা যারা নতুন সৎসঙ্গী, তারা একটা বাণী আমি বলছি, সেই বাণীটা আপনারা মুখস্থ করে নেবেন। যেমন, অভ্যাস ব্যবহার যেমন তর, সন্তানও পাবি তেমন তর। এবারে শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে 1 নম্বর খণ্ডে 27/11/1941 সালে একটা বাণী দিয়েছিলেন, কখন দেবশিশুর আবির্ভাব হয়। ঠাকুর বলছেন, মেয়েরা যদি পিতৃভক্ত হয় তাহলে সে সব মেয়েরা সাধারণত ভালোই হয়। ভক্তির আবার একটা পরক আছে, ভক্তি চিরকালই কর্মমুখর। যাকে যে ভক্তি করে ভালোবাসে, তার খুশির জন্য, তার স্বস্তির জন্য সে মাথা ও গা গতর না ঘামিয়ে পারে না। আবার নিজের চরিত্রটাকেও সুসজ্জিত করে তোলে তেমনতর করে। এই করতে গিয়ে তার প্রবৃত্তিগুলিও নিয়ন্ত্রিত হয়ে ওঠে। তাই এমনতর পিতৃভক্ত মেয়ে যদি আদর্শপ্রাণ উপযুক্ত ছেলের হাতে পড়ে, তাকেই নিজের অস্তিত্ব বলে গ্রহণ করে, তাকে বাদ দিয়ে নিজের আলাদা কোনো খেয়াল খুশি তার থাকে না।
তার জন্য যে কোনো কষ্টকেই সে সুখের বলে মনে করে। সংসার সেখানেই স্বর্গ হয়ে ওঠে, আর তেমনতর দম্পতির ভিতর দিয়েই দেবশিশুর আবির্ভাব হয়। আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড। শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে বলেছেন যে পুরুষ ও নারী স্বভাবতই যদি ঊর্ধ্বমুখী না হয় বাস্তব জীবনে, তবে কিন্তু বুদ্ধি করে ওই সময় উচ্চ ভাবভূমিতে থাকতে পারে না। তাই পুরুষের ইষ্টনিষ্ঠ চলন ও স্ত্রীর ইষ্টানুগ স্বামীভক্তির ওপর অত জোর দেওয়া হয়। তবে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে একটা পারস্পরিকতা চাই, সঙ্গতি চাই, গভীর প্রীতি চাই, শরীর, মন, চরিত্র ও প্রকৃতির সামঞ্জস্য চাই। আর এইটে পেতে গেলে বিয়েটা হওয়া চাই বিধিমাফিক। এতখানি হলে তবেই উন্নত আত্মার আবির্ভাব সম্ভব। আর আমার মনে হয় প্রত্যেকটা স্পার্ম শুক্রাণুই মাইক্রোকসমিক ফর্ম এ, মানে ক্ষুদ্রাকারে এক একটা বিং অর্থাৎ জীব ও নষ্ট করা মানে মাইক্রোকসমিক ফর্মের মানে ক্ষুদ্রাকারের একটা মানুষ মেরে ফেলা। পুরুষ ও স্ত্রীর যে ভাবের দ্বারা প্রভাবিত হয়ে থাকে সে কথা শ্রী শ্রী ঠাকুর আগেই বলেছেন। স্ত্রীর শ্রদ্ধাপ্লুত ও একনিষ্ঠ শ্রদ্ধাপ্লুত পরিচর্যা পুরুষকে যতখানি এক্সল্ট উন্নীত করে তত উন্নত স্তরের আত্মা নেমে আসে। কিন্তু শুক্রাণুগুলি যত উন্নত স্তরের আত্মা বহন করেই আনুক না কেন, ডিম্বাণু যে রকম ইমপ্রেসড প্রভাবিত হয়, সেই ইমপ্রেসড প্রভাব বা ছাপ এর সঙ্গে অ্যাফিনিটি মানে সঙ্গতিওয়ালা যে শুক্রাণু থাকে তার সঙ্গে মিলন হয়, যেন খাঁজে খাঁজে পড়ে গেল, আর ফাঁক রইল না। শুক্রাণু ও ডিম্বাণুর সঙ্গে মিশে একটা হোল এন্টিটি, গোটা সত্তা হয়ে গেল। তারপর সেল ডিভিশন মানে কোষ বিভাজন আরম্ভ হয়। অ্যাজ এ হোল সামগ্রিকভাবে সেই হলো ছেলে। পুরুষ ও নারী স্বভাবতই যদি ঊর্ধ্বমুখী না হয়, বাস্তব জীবনে কিন্তু বুদ্ধি করে ওই উচ্চ ভাবভূমিতে থাকতে পারে না। তাই অনেক মায়েরা মনে করেন যে তার স্বামী নিজের সত্তা এবং এই স্বামীর প্রতি ভালোবাসার মধ্য দিয়ে তার জীবন সার্থক হয়ে উঠতে পারে। এ প্রসঙ্গে শরৎদা একবার শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, সেটা আলোচনা প্রসঙ্গে আছে। শরৎদা বলছেন, কোনো স্ত্রী যদি তার স্বামীকেই নিজের সত্তা বলে মনে করে, তাহলে তাতেই কি তার জীবন সম্পূর্ণ সার্থক হতে পারে না?
Shri Shri Thakur বলছেন, স্বামীর প্রতি ভক্তি প্রশংসনীয়, তবে স্বামী যদি ইষ্টমুখী না হয় তাহলে উভয়েরই মুশকিল। কলুর চোখ বান্ধা বলদের মতো সংসার চক্রে ঘুরে ঘুরে হয়রান হওয়া ছাড়া তাদের আর কোনো কাজের কাজ হয় না, সার্থকতার সন্ধান মেলে না, নানা কামনায় বদ্ধ হয়ে থাকে। এই যে কামনায় বদ্ধ হয়ে থাকা, এই কামনা বদ্ধ হয়ে থাকার ফলে তারা ইষ্টমুখী হতে পারে না। এবং তার মধ্যে আরেকটা জিনিস আছে, অষ্টপাশ আছে। এই অষ্টপাশের মধ্যে যখন আমরা আবদ্ধ থাকি তখন আমাদের ইষ্টমুখী চলন হয় না। আর ইষ্টমুখী চলন যদি না হয়, স্বামী স্ত্রীর দুজনের যদি ইষ্টানুগ আনুগত্য যদি না থাকে বা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা সম্পন্ন যদি না হয়, তাহলে কিন্তু একটু মুশকিল আছে। তখন ওই কলুর চোখ বান্ধা বলদের মতোই সংসার চক্রে ঘুরে ঘুরে হয়রান হয় এবং তাতে কিছু কাজ হয় না। সেই জন্য সম্পূর্ণ সার্থকতার জন্য শ্রী শ্রী ঠাকুর বলছেন যে ইষ্টানুগত্য, ইষ্টানুগ চলনার মধ্য দিয়ে আমাদের জীবনকে যখন আমরা ঈশ্বরের প্রতি সমর্পণ করি তখন ইষ্টানুগ চলন আমাদের আসে। আর এর মধ্যেই লুকিয়ে আছে হলো সৎনাম এবং সদ্দীক্ষা গ্রহণ। সৎনাম এবং সদ্দীক্ষা গ্রহণের মধ্য দিয়ে কী হয়, আমাদের জীবন আদর্শ কেন্দ্রিক হয়ে ওঠে। আদর্শ কেন্দ্রিক চলনার মধ্য দিয়ে আমরা আমাদের জীবনকে কিভাবে রূপায়িত করতে পারি, সেটা হলো তার জ্বলন্ত একটা উদাহরণ হলো যে শ্রী শ্রী ঠাকুর ইষ্টভৃতি প্রবর্তন করেছেন। এর মধ্য দিয়ে আমরা ঈশ্বরের যে আরাধনা বা উপাসনা করি সেটা আমরা সার্থক করে তুলতে পারি। শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্ম হলো বাঁচা বাড়ার বিজ্ঞান। Dharma is the science of being and becoming. প্রথমত বংশগত দিকটা, মানে বংশগত মানে হেরিডিটি দিকটা বিবাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বংশগত গুণাগুণ কী এবং কিভাবে তা সন্তানের মাধ্যমে এক বংশ থেকে অন্য বংশে নারী এবং পুরুষের বিবাহ বা মিলনের ফলে স্থানান্তরিত হয়, তা আমরা বংশগতি বা হেরিডিটি এই ব্যাপারে বিজ্ঞানে আমরা পড়েছি। যার মাধ্যমে এক বংশ থেকে অন্য বংশে জীবের চারিত্রিক বৈশিষ্ট্য সঞ্চারিত হয় বা ট্রান্সফার্ড হয়, তাকে বিজ্ঞানের ভাষায় জিন বলে। এই জিনই বংশের বৈশিষ্ট্য তথা গুণ এবং গুণের ধারক এবং বাহক। এই জিনের মাধ্যমে প্রজনন প্রক্রিয়া এক বংশ থেকে অন্য বংশে জীবের চারিত্রিক বৈশিষ্ট্যে বিস্তার লাভ করে। আজকাল বহু আলোচিত ডিএনএ মানে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড টেস্ট, যা পিতামাতার বংশ মানে হলো গোত্র পরিচয় বহন করে, সেটাও এই জিন টেস্ট নিয়েও এখনও নানা রকম গবেষণা চলছে। জিন থেকে জেনেটিক শব্দের উৎপত্তি হয়েছে। তাই যে বিদ্যা প্রক্রিয়ার দ্বারা জিনের যাবতীয় বৈশিষ্ট্য ও কার্যপ্রণালী এবং কিভাবে এক দেহ থেকে অন্য দেহে বিস্তার লাভ করে তা জানা যায়, তাকে জেনেটিক্স বলে। Gene, genetic, heredity equal to DNA. Gene মানে গতি, চলমান, চর, শক্তির মধ্যে বিবর্তন, বিবর্ধন, যা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে তাই রয়েছে, তার নাম হলো ব্রহ্ম। জিন আবার তিন প্রকারের আছে, বায়ুবহ, উদ্ভিজ এবং প্রাণীজ। সকল জিনই জীবাশ্ম। জীবাশ্মের স্থিতি জড় পদার্থ, গ্যাসীয়, তরল ও কঠিনত্বের মধ্যে জিনতত্ত্ব থাকবেই। পার্থক্য শুধু চেতন আর অবচেতন। হেরিডিটি বা বংশগতি বিদ্যা বলতে এই জেনেটিক্সকেই বোঝায়। সেটা আমরা নানা রকম বইয়ের মাধ্যমে জেনেছি। আর আমাদের বিয়ে এবং তারপরে সুপ্রজনন বিষয়ে জানা বা অজ্ঞতা আমাদের আছে। আর এই বিস্তারের তথ্য জানাই হলো পুণ্য। এই জন্য বিয়ে ও সুপ্রজনন বিষয়ে জানা উচিত। মালা ও পালা পবিত্র কর্ম, তাই বলা হয় সুসন্তান জন্মদানের মতো পবিত্র কাজ আর নেই। সুসন্তান জন্ম দিতে হলে সবাইকে বিজ্ঞান পড়তে হয় না, সদ্দীক্ষা নিলে জানা যায়। শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলেছেন যে সন্তান মানে হলো সমতান। আর সুপ্রজনন অর্থাৎ সুসন্তান বা মেধাবী সন্তান জন্মদানের ক্ষেত্রে এই বংশগত দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রজনন বিদ্যায় যে শাখায় সুসন্তান বা উন্নত সন্তান জন্মদান সম্পর্কে যাবতীয় তত্ত্ব তথ্য জানা যায়, তাকেও ইউজেনিক্স বা সুপ্রজনন বিদ্যা বলা হয়। তাই ঠাকুর এক জায়গায় বলেছেন, উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন বিয়ে করে করিস না কো ভুল। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন এই জিন গতি প্রক্রিয়া পদ্ধতি বিদ্যা অর্থাৎ জেনেটিক্স বা জেনেটিক্স এবং ইউজেনিক্স, আবার বলছি ইউজেনিক্স কমপ্লিটেবল ম্যারেজ এর উপরই নির্ভর করেছে সমস্ত মানব সভ্যতার মূল ভিত্তি। সুস্থ ও সুমেধা সম্পন্ন মানুষের খুবই প্রয়োজন, অথচ পশুবৃত্তি বিয়ে ও পশুবৃত্তি জনন মিলনের ফলে পরিবার, সমাজ ও রাষ্ট্র গঠনের মানুষের বড্ড অভাব। মনুষ্যত্বের মূল বুনিয়াদ যখন অবলুপ্তির পথে, তখন আমরা ভালো মানুষ তৈরির কারখানার জন্য পরম প্রেমা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন এবং তাতে করে দেখা যায় বর্ণ ও বংশ যে বিবাহ, বর্ণ এবং বংশের মধ্য দিয়ে যে বিবাহ প্রথা বা বিবাহ বিজ্ঞান শ্রী শ্রী ঠাকুর সৃষ্টি করেছেন, সেটাকে সর্বপ্রথম স্থান দিয়েছেন।
বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর ক্ষেত্রে এই পরীক্ষামূলক সিদ্ধান্তগুলিকে কাজে লাগিয়ে অনেক উন্নত জাতের জীব ও উদ্ভিদ সৃষ্টি করা হয়েছে। একজনের বৈশিষ্ট্যের সাথে আরেকজনের বৈশিষ্ট্যের সমন্বয় ঘটিয়ে আরও উন্নত জীবের উদ্ভব ঘটানো হচ্ছে, যেমন উন্নত জাতের গরু, মোরগ ইত্যাদি। কিন্তু মানুষের ক্ষেত্রে কোনো বৈজ্ঞানিক ইউজেনিক ব্যতীত মানুষের মতো হলেও চারিত্রিক বৈশিষ্ট্যের ও গুণগত জন্মদান উদ্ভাবন সম্ভব না হলেও আর্য ঋষিগণ বহু পূর্বে প্রমাণিত সিদ্ধান্ত দিয়েছেন। আর পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসে আমাদের এই অন্ধকারের জগৎ থেকে আলোর জগৎ ধরিয়ে দিয়েছেন। অসুর কখনো পাতালে না, এখানেই আছে। অসুর হলো অজ্ঞান, অজানা, অমঙ্গল, আর সুর মানে হলো মঙ্গল। পাতাল মানেও গভীর, গহীন অন্ধকারকে বুঝিয়েছেন। অপরপক্ষে ভারতবর্ষের অপর পৃষ্ঠে বসবাসকারী লোককে পাতালবাসী বোঝানো হয়েছে। তাই সুর আর অসুরের মানুষের মধ্যে রয়েছে। শ্রী ঠাকুর এই জন্য বলেছেন, উচ্চ বংশে মেয়ে নিলে তুখোর জাজাল হয় সন্ততি, পুরুষের বিয়ে নিম্ন ঘরে উন্নতিতে সমাজ চরে। সূত্র অনুশ্রুতি প্রথম খণ্ড, জেনেটিক্স ও ইউজেনিক্স ও শ্রী শ্রী ঠাকুর। তাই পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুর বিয়ে করার ব্যাপারে বা বিয়ের আগে যেসব জিনিসগুলো দেখার জন্য বলেছেন, খতিয়ে দেখবার জন্য বলেছেন, তার মধ্যে প্রথমেই আসে হলো বর্ণ, তারপর হলো বংশ, অভ্যাস ব্যবহার, তারপরে আসে বিদ্যা। এই সব কিছু যদি মিলে যায় তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন যে বিবাহটা সঠিক হয়, অর্থাৎ সুবিবাহ হয়। অনুশ্রুতি গ্রন্থের প্রথম খণ্ডে শ্রী শ্রী ঠাকুর বিবাহ প্রসঙ্গে কি বলেছেন সেই বাণী আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। বিয়ে ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, তার সাথেতেই বংশটিকে বেশ খতিয়ে দেখিস। বংশ দেখে শ্রদ্ধা হলেই স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার। এ সবগুলি সুসঙ্গতি মিলেই যদি যায়, বিদ্যা দেখিস নজর করে কর্মের ওজন তাই। পারস্পর্যে এইগুলি সব মিলিয়ে দিলে বিয়ে, প্রায় দেখিস ঠকবি না তুই, মরবি না বিষিয়ে। অনুশ্রুতি প্রথম খণ্ড। তাই শ্রী শ্রী ঠাকুর ঘরে ঘরে ভগবান সৃষ্টি করার বৃদ্ধির উপর এবং সুপ্রজননের উপর অত জোর দিয়েছেন। তা বংশ পরম্পরায় যদি বিয়ে এবং আচার আচরণ যদি বিধিমতো চলতে থাকে এবং যদি আমরা সন্তান সন্ততির উত্তরোত্তর উন্নতির পথে চলি, তাহলে দেখা যায় যে বাড়তি পথেই চলতে থাকি, আর তা নষ্ট হতে পারে না। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন, যদি আমরা এখন থেকে ঠিকমতো শুরু করি, 100 বছর পর দেখা যাবে মানুষ কতখানি বেড়ে গেছে। সেই জন্য বিবাহ, দীক্ষা এবং শিক্ষা তিনটে যদি সমানতালে নির্ভুলভাবে চলে তাহলে তার কথাই নেই। তাই শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে 6 নম্বর খণ্ডে শ্রী শ্রী ঠাকুর কী বলেছেন সেটা বলছি। শ্রী শ্রী ঠাকুর, আর্যদের ঘরে ঘরে ভগবান সৃষ্টি করার বৃদ্ধি, তাই সুপ্রজননের উপর অত জোর দেয়। বংশ পরম্পরায় বিয়ে থাওয়া ও আচার আচরণ বিধিমতো চলতে থাকলে সন্তান সন্ততি উত্তরোত্তর উন্নতির পথে চলে, বাড়তির পথেই চলে, নষ্ট হয় না, নষ্ট হতে পারে না। এখন থেকে ঠিকমতো শুরু করলে 100 বছর পর দেখা যাবে মানুষ কতখানি বেড়ে গেছে। বিয়ে, দীক্ষা, শিক্ষা এই তিনটি যদি সমান তালে নির্ভুলভাবে চলে তাহলে তো আর কথাই নেই। আলোচনা প্রসঙ্গে ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা 205। ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, দেশের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, উৎপাদন বাড়াবার ব্যবস্থা করতে হবে। শ্রী শ্রী ঠাকুর, লোকের এফিসিয়েন্সি, দক্ষতা বাড়াতে পারলে সমস্যা থাকে না। যাই করতে চান প্রথমেই চাই হলো মানুষ তৈরি করা। মানুষকে যদি জাগাতে পারেন, মানুষকে যদি গজাতে পারেন, মানুষকে যদি আদর্শমুখী করে তুলতে পারেন, কোনো কাজই কঠিন হবে না। গণ চাই, কিন্তু কুত্তার মতো নয়। আমরা ঘরে ঘরে ভগবান জন্মাক। আবার পড়ছি, আমরা চাই ঘরে ঘরে ভগবান জন্মাক। আলোচনা প্রসঙ্গে নবম খণ্ড পৃষ্ঠা 42। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এই বিবাহ বিজ্ঞানকে এত বেশি জোর দিয়েছেন। বর্ণের জন্য বর্ণ দেখা, বংশ দেখা, স্বাস্থ্য এবং বিদ্যা, এই সব কিছু দেখার মূলেই আছে যে সুসন্তান, অর্থাৎ সমতান, সন্তান মানে সমতান। তাই কীভাবে আমরা আমাদের জীবনে দেব শিশুর আবির্ভাব করাতে পারি সেই প্রসঙ্গে সংক্ষিপ্ত আমি আলোচনা করলাম। এর আগে আমি একটা ভিডিও প্রকাশ করেছিলাম যে কিভাবে সুসন্তান আসে, তা শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত বাণী আমি তার মধ্যে প্রকাশ করেছি এবং আলোকপাত করেছি। এই সৎসঙ্গ বা যে কোনো উৎসবে যদি এই সুবিবাহ সম্পর্কে বা কিভাবে দেবশিশুর আবির্ভাব হয় এই প্রসঙ্গে যদি কোনো আলোচনা হয়, তাহলে আমরা সমাজের ক্ষেত্রে বা জাতির ক্ষেত্রে এক নতুন অধ্যায় সূচনা করতে পারি। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, প্রথমে দীক্ষা, শিক্ষা, বিবাহ। অর্থাৎ দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হনাপার। তাই শ্রী শ্রী ঠাকুর সর্বপ্রথম দীক্ষার কথা বলেছেন। প্রথমে যদি শিক্ষা আসে তাহলে পরবর্তী ক্ষেত্রে দীক্ষা অনেক ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তাই সেই জন্য দীক্ষা, শিক্ষা এবং তারপরে হলো বিবাহ। এই সুবিবাহর মাধ্যমে কিভাবে আমরা সমাজকে এক যোগ্য সন্তান দিতে পারি, তার জন্য শ্রী শ্রী ঠাকুর বারবার মায়েদের ওপর বিশেষ করে জোর দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলেছেন, give me a good mother, I will give you a good nation. আমাকে একটা ভালো মা দাও, আমি একটা তোমাদের জাতি দিতে পারি। বন্দে পুরুষোত্তমম, জয় গুরু।